জীবনের মূল্য বুঝেও না যে করে আত্মহত্যা, শিক্ষা দীক্ষা নিয়েও যে জাগায় না তার সত্তা। দুঃখ যন্ত্রণা কষ্ট তো আসবে যাবে জীবনে, তাই বলে কি অবহেলায় জীবন নষ্ট করতে হবে? মূল্যবান জীবন মোদের বারবার ফিরে পাবে না। অধ্যবসায় দৃঢ় প্রত্যয়ে জীবনকে আদর্শে গড়ে নাও। বিষাদ কষ্ট নিয়েও যারা জীবনকে এগিয়ে নিয়ে যায়, সার্থকতার বিজয় মুকুট একদিন তারা পরে গলায়। বিজয় মুকুট মাথায় যখন দুঃখের কথা ভুলে যাবে, তোমার আদর্শে অনুপ্রাণিত নবীনরাও তখন হবে। দশের সেবায় লাগবে জীবন, গর্বিত হবে তুমিও নিজে। মনুষ্য জাতির এটাই ধর্ম, একে অপরের জন্য বাঁচবে যবে।